Hello friends, welcome to our channel. তো বন্ধুরা, একই মোবাইলে দীর্ঘদিন ধরে ফেসবুক আইডি লগ ইন থাকার কারণে পরবর্তীতে কিন্তু আমরা ভুলে যাই আমরা আমাদের ফেসবুক আইডির কী পাসওয়ার্ড দিয়েছিলাম। সো তার জন্য আমরা পরবর্তীতে অন্য কোনো মোবাইলে আমরা আমাদের ফেসবুক আইডিটাকে লগ ইন করতে পারি না। তো বন্ধুরা, আর চিন্তা করার দরকার নাই, যত সমস্যা আছে তার তত সমাধানও কিন্তু আছে। তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন। তো চলুন তাহলে মূল প্রসেসটা দেখে আসি। আর হ্যাঁ, মূল প্রসেসে যাওয়ার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। তো আমি শুরুতে চলে যাব ফেসবুকে। তো ফেসবুকে চলে আসলাম। আমি এখন উপরে দেখেন থ্রি মাইনাস আছে, তো এখানে ক্লিক করলাম। তো আমি নিচের দিকে চলে যাব, একটু নিচের দিকে এখানে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে সেটিংস, সেটিংস অ্যান্ড প্রাইভেসির আন্ডারে সেটিংস, তো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে see more in account center, তো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখন এখানে দেখেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের প্রোফাইলটা দেখাচ্ছে, তো এখানে ক্লিক করলাম। তো তারপর এখন এখানে দেখেন লেখা আছে current password, new password, retype new password. এটা হচ্ছে আপনার পাসওয়ার্ডটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বাট আপনার পাসওয়ার্ডটা জানা থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে পাসওয়ার্ডটা আপনার চেঞ্জ করতে পারবেন। আপনার পাসওয়ার্ডটা যদি না জানা থাকে তাহলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। তো আমাদের তো পাসওয়ার্ডটা জানা নেই, তার জন্য আমি কি করব, তো এখন এখানে দেখেন লেখা আছে ফরগেট your password, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটু লোড নিবে। তারপর এখন এখানে দেখেন কতগুলো অপশন আসছে, সেটা হচ্ছে আপনি যে ফোন নম্বরটা দিয়েছিলেন বা আপনার যে জিমেলটা দিয়েছিলেন সেটি এখানে শো করতেছে। তো এখন আপনার দেখেন লাস্ট দুইটা সংখ্যা কিন্তু আমার ফোন নম্বরের লাস্ট দুইটা সংখ্যা দেখাচ্ছে। তারপর আমার জিমেলের প্রথম অক্ষরটা এবং শেষের অক্ষরটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমি আমার পাসওয়ার্ডটা বের করতে পারবো। সো আপনি আপনার ফোন নম্বর দিয়ে অথবা আপনার জিমেলটা দিয়ে আপনি আপনার পাসওয়ার্ডটা বের করতে পারবেন। আপনি আপনার ফোন নম্বরটা সিলেক্ট করতে পারেন অথবা আপনার জিমেল যদি দিয়ে রাখেন তাহলে জিমেলটা সিলেক্ট করতে পারেন। বাট আমার ফোন নম্বরটা নাই বর্তমান, তাই আমি ফোন নম্বরটা সিলেক্ট করছি না, জিমেলটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে ক্লিক করলাম। করার পর এখন এখানে নিচে দেখেন লেখা আছে কন্টিনিউ, তো আমি কন্টিনিউ ক্লিক করলাম।
তো কন্টিনিউ ক্লিক করার পর আমার জিমেল একটা কোড গেছে, তো সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এই যে একটা মেসেজ আসছে, তো আমি এখানে ক্লিক করলাম। তারপর এটাকে আমি কপি করে নিচ্ছি, কপি। তারপর আমি আমার এখানে কোডটা বসিয়ে দিচ্ছি। তারপর আবার আমি কন্টিনিউ ক্লিক করলাম। তারপর এখন এখানে দেখেন লেখা আছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো আপনি আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, আপনার চয়েস মোতাবেক এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, বাট সেটা আবার ডায়েরি করে নেবেন যাতে আপনি পরবর্তীতে আবার এই পাসওয়ার্ডটা মনে রাখতে পারেন। তো আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তারপর এখন এখানে দেখেন লেখা আছে নেক্সট, তো আমি এখানে ক্লিক করলাম, একটু লোড নিবে। তো দেখেন আমার ফেসবুকের পেজটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আমি এখান থেকে বেরিয়ে আসব। তো আমি আবারও চলে গেলাম ফেসবুকে। তো এখন আমি চেক করব আমি যে পাসওয়ার্ডটা দিলাম মাত্র সেটা আসলেও কাজ হয়েছে কিনা। তো আমি আবারও চলে যাব এখান থেকে থ্রি মাইনাসে, তারপর একটু নিচের দিকে এখানে দেখেন লেখা আছে লগ আউট, তো এখানে ক্লিক করলাম। তারপর ইয়েস এখানে ক্লিক করলাম। তারপর আমি যে ফেসবুক আইডিটার পাসওয়ার্ডটা মাত্র চেঞ্জ করলাম সেটা এখান থেকে আমি সিলেক্ট করে নিব। তো আমি সিলেক্ট করে নিলাম। তারপর এখন এখানে দেখেন পাসওয়ার্ডটা চাচ্ছে, তো আমি মাত্র যে পাসওয়ার্ডটা দিছি সেটা এখানে দিয়ে নিব। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, যে পাসওয়ার্ডটা মাত্র আমি রিকভারি করলাম। তো তারপর আমি লগ ইনে ক্লিক করলাম। দেখেন আমার ফেসবুকটা কিন্তু লগ ইন হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা এভাবে আপনাদের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা দেখার পর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে যারা বিষয়টা জানে না তারা যাতে জানতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।